হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জায়গায় কখনো স্ত্রীকে একা ছাড়বেন না, যদি ছাড়েন পরে আফসোস করতে হবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনটি জায়গায় কখনো স্ত্রীকে একা ছাড়বেন না, যদি ছাড়েন আফসোস করতে হবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে।
এই স্ত্রী হলো এই দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ।
এই স্ত্রী হলো এই দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সলিহা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'i দুনিয়া সলিহা।
গোটা পৃথিবীটাই আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী।
গোটা পৃথিবীটাই আল্লাহর নিয়ামত, নেককার স্ত্রী।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে একটা স্ত্রী আছে ওই ঘরটা বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের হয়ে যায়।
এই জন্যই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জায়গায় কখনো স্ত্রীকে একা ছাড়বেন না, তাহলে আপনাকে পরে আফসোস করতে হবে।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনটি জায়গায় কখনো স্ত্রীকে একা ছাড়বেন না, তাহলে আপনাকে আফসোস করতে হবে।
এক নম্বর, পরপুরুষের সাথে কখনো একজন যুবতী নারীকে একটা যুবকের সাথে একা ছাড়বেন না।
এক নম্বর পুরুষের সাথে কখনো একজন যুবতী নারী একটা যুবকের সাথে একা ছাড়বেন না।
আমাদের দেশে বাবি দেবরের সাথে বিশাল দূর চলে যায় মার্কেট করবার জন্যে, বেড়াবার জন্যে অনেক দূরে চলে যায়, একদিন দুই দিন তিন দিন অথবা এক বেলা আধা বেলার জন্য।
আমাদের দেশে ভাবি দেবরের সাথে বিশাল মার্কেট করবার জন্য, বেড়াবার জন্য অনেক দূরে চলে যায়, একদিন দুই দিন তিন দিন অথবা এক বেলা আধা বেলার জন্য।
না, এটা কখনো করা যাবে না।
না, এটা কখনো করা যাবে না।
খালাতো ভাইয়ের সাথে চলে যায়, মামাতো ভাইয়ের সাথে চলে যায়, এটা কখনো করবেন না।
খালাতো ভাইয়ের সাথে চলে যায়, মামাতো ভাইয়ের সাথে চলে যায়, এটা কখনো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা যুবতী নারী একটা যুবকের সাথে একাকিত্ব নির্জনে কিছুক্ষণ অবস্থান করে, শয়তান হয়ে যায়, তাদের তৃতীয় জন হয় ধোঁকা দিতে থাকে, এই তো সুযোগ, এখন তুমি তাকে যা খুশি তাই করতে পারো, কেউ বাধাও দিবে না, আর সে লজ্জায় কারো কাছে কোনো কিছু বলবে না, তারই তো ইজ্জত যাবে, কারো কাছে বলবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা যুবতী নারী একটা যুবকের সাথে একাকিত্ব নির্জনে কিছুক্ষণ অবস্থান করে, তাদের তৃতীয় জন শয়তান হয়ে যায়। তাদের তৃতীয় জন হয় শয়তান, ধোঁকা দিতে থাকে যে এই তো সুযোগ, এখন তুমি তাকে যা খুশি তাই করতে পারো, কেউ বাধাও দিবে না, আর সে লজ্জায় কারো কাছে কোনো কিছু বলবে না, তারই তো ইজ্জত যাবে, এই জন্য সে কারো কাছে বলবে না। শয়তান বিভিন্ন ভাষায় কুমন্ত্রণা দিতে থাকে।
বিভিন্ন ভাষায় কুমন্ত্রণা দিতে থাকে।
তো সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর ভাই অর্থাৎ দেবরের ক্ষেত্র কি?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর ভাই অর্থাৎ দেবরের ক্ষেত্রে কি?
রাসূল বলে, দেবর তো মৃত্যুর সমান, এ তো আরো বিষাক্ত, সাবধান, কখনো এই কাজ করা যাবে না।
রাসূল বলে, দেবর তো মৃত্যুর সমান, তো আরো বিষাক্ত, কখনো এই কাজ করা যাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, কখনো পরপুরুষ গায়রে মাহরাম, কখনো পরপুরুষ বেগানা নারী আর বেগানা পুরুষ একা একা নির্জনে অবস্থান করা যাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরপুরুষ গায়রে মাহরাম, কখনো পর পুরুষ বেগানা নারী আর বেগানা পুরুষ একা একা নির্জনে অবস্থান করা যাবে না।
যদি অবস্থান করে, এক তো নাজায়েজ হারাম, দ্বিতীয় হলো এদের তৃতীয় জন হয় শয়তান, এদেরকে কুমন্ত্রণা দেয়, এদেরকে প্রলোভন দেখায়, এদেরকে আস্তে আস্তে কুমন্ত্রণা দিয়ে এমন জায়গায় নিয়ে যায়, এদেরকে দিয়ে দর্শন পর্যন্ত করিয়ে ফেলে, তাহলে তখন এই দুইজনের জীবনটাই নষ্ট হয়ে যায়।
যদি অবস্থান করে এক তো নাজায়েজ হারাম, দ্বিতীয় হলো শয়তান, এদেরকে কুমন্ত্রণা দেয়, এদেরকে প্রলোভন দেখায়, এদেরকে আস্তে আস্তে নিয়ে যায়, এদেরকে দিয়ে দর্শন পর্যন্ত করিয়ে ফেলে, তখন এই দুইজনের জীবনটাই নষ্ট হয়ে যায়।
এই জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কখনোই তোমাদের স্ত্রীদেরকে কখনোই তিনটি জায়গায় একা ছাড়বে না।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা কখনোই তোমাদের স্ত্রীদেরকে কখনোই তিনটি জায়গায় একা ছাড়বে না।
এর এক নাম্বার হলো বেগানা পর পুরুষের সাথে কখনো তোমাদের বিবিদেরকে একা ছাড়বে না।
এর এক নাম্বার হলো বেগানা পুরুষের সাথে কখনো তোমাদের বিবিদেরকে একা ছাড়বে।
এখন ইচ্ছে করেই দেবরের সাথে, বাসুরের সাথে, ছোট ভাইয়ের সাথে, মামাতো ভাই, খালাতো ভাইয়ের সাথে ছেড়ে দেয়, কিন্তু কি হচ্ছে সেই খবর পর্যন্ত রাখেন, আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে।
এখন ইচ্ছে করেই দেবরের সাথে, বাসুরের সাথে, ছোট ভাইয়ের সাথে, মামাতো ভাই, ছেড়ে দেয়। কিন্তু কি হচ্ছে সেই খবর আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
দুই নাম্বার, অসুস্থতার সময় স্ত্রীকে কখনো একা রেখে দূরে যাবেন না।
দুই নাম্বার, অসুস্থতার সময় স্ত্রীকে কখনো একা রেখে দূরে যাবেন না।
এই জায়গাতে কখনো স্ত্রীকে একা ছেড়ে যাবেন না, কারণ যখন একটা স্ত্রী অসুস্থ হয় তখন তার সবচেয়ে বেশি মনে পড়ে, সবচেয়ে বেশি প্রয়োজন হয় স্বামী।
এই জায়গাতে কখনো স্ত্রীকে একা ছেড়ে যাবেন না, কারণ যখন একটা স্ত্রী অসুস্থ হয় তখন তার সবচেয়ে বেশি মনে পড়ে, সবচেয়ে বেশি প্রয়োজন হয় স্বামী।
মনে করেন প্রেগনেন্ট, একটা নারী যখন প্রেগনেন্ট হয় তার প্রতিটা মুহূর্তে কোনো কিছু প্রয়োজন পড়ে, ঔষধ প্রয়োজন পড়ে, কোনো কিছু খেতে ইচ্ছা হয়, তার সেবার প্রয়োজন হয়।
মনে করেন প্রেগনেন্ট, একটা নারী যখন প্রেগনেন্ট হয় তার প্রতিটা মুহূর্তে কোনো কিছু প্রয়োজন পড়ে, ঔষধ প্রয়োজন পড়ে, খেতে ইচ্ছা হয়, সেবার প্রয়োজন হয়।
একটা নারীর জন্য একটা স্বামী যতটুকুন করতে পারবে অন্য কেউ ততটুকুন করতে পারবে না।
একটা নারীর জন্য একটা স্বামী যতটুকু করতে পারবে অন্য কেউ ততটুকু করতে পারবে এমন কিছু কথা আছে যেটা নারী স্ত্রী স্বামীকে বলতে পারবে আর স্বামী স্ত্রীকে বলতে পারবে, কাউকে বলা সম্ভব নয়, মাকে বাবাকে পর্যন্ত বলা সম্ভব।
এমন কিছু কথা আছে যেটা নারী অর্থাৎ স্ত্রী স্বামীকে বলতে পারবে আর স্বামী স্ত্রীকে বলতে পারবে, অন্য কাউকে বলা সম্ভব নয়। নিজের মাকে বাবাকে পর্যন্ত বলা সম্ভব নয়। এই জন্য স্ত্রী যখন অসুস্থ হবে তখন স্ত্রীকে কখনো একা রেখে যাবেন না, কারণ স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহ তাআলা একে অপরের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
এই জন্য স্ত্রী যখন অসুস্থ হবে তখন স্ত্রীকে কখনো একা রেখে যাবেন না, কারণ স্বামী স্ত্রী আল্লাহ তাআলা কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তোমাদের বিবিদের পোশাক।
তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তোমাদের স্বামী স্ত্রী এক অপরের ভূষণ স্বরূপ, একে অপরের সুখ দুঃখের সাথী।
স্বামী স্ত্রী একে অপরের ভূষণ স্বরূপ, একে অপরের পোশাক, একে অপরের সুখ দুঃখের সাথী। এই জন্য 2 নম্বর, অসুস্থতার সময় কখনো আপনার স্ত্রীকে আপনি একা রেখে দূরে যাবেন না।
এই জন্য অসুস্থতার সময় একা রেখে দূরে যাবেন।
তিন নাম্বার, স্ত্রী বিপদের সময় অনেক স্বামী আসে যখন স্ত্রীর বিপদ হয়, সমস্যা হয়, স্ত্রীকে রেখে দূরে চলে যায়।
তিন নাম্বার, স্ত্রী বিপদের সময় অনেক স্বামী আছে যখন স্ত্রীর বিপদ হয়, সমস্যা হয়, স্ত্রীকে রেখে দূরে চলে যায়, এই কাজটা কখনো করবেন না।
এই কাজটা কখনো করবেন না। স্ত্রীকে বড় ভালোবেসে বিয়ে করেছে, প্রেম করে বিয়ে করেছে, যখন দুইটা তিনটা বাচ্চা হয় তখন বিবিকে রেখে অন্য কোথাও চলে যায়।
স্ত্রীকে বড় ভালোবেসে বিয়ে করেছে, প্রেম করে বিয়ে করেছে, যখন দুইটা তিনটা বাচ্চা হয় তখন বিবিকে রেখে অন্য কোথাও চলে যায়।
এই কাজটা করবেন না।
এই কাজটা করবেন না।
এই কাজটা যে ব্যক্তি করবে অবশ্যই আল্লাহর দরবারে তাকে জবাব দেওয়া লাগবে।
এই কাজটা যে ব্যক্তি করবে অবশ্যই আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
অনেক ছেলেদেরকে দেখা যায় ঢাকা শহরে এসে বসবাস করে, দূর থেকে, তার ঠিকানাও জানেন, একটা মেয়েকে ভালোবাসে, প্রলোভন দেখে বিয়ে করে, বিয়ে করবার পরে দুই একটা বাচ্চা কাচ্চা হলে রেখে চলে যায়।
অনেক ছেলেদেরকে দেখা যায় ঢাকা শহরে এসে বসবাস করে, দূর থেকে ঠিকানাও জানে, একটা মেয়েকে ভালোবাসে, দেখে বিয়ে করে, বাচ্চা কাচ্চা হলে রেখে চলে যায়।
এই স্ত্রীর বিপদের সময় এই যে তুমি চলে গেলে মেয়েটা মা বাবা ভাই বোন সব ছেড়ে তোমাকে বিয়ে করেছে, আর তুমি তাকে এখন রেখে চলে যাচ্ছ।
এই স্ত্রীর বিপদের সময় এই যে তুমি চলে গেলে, মেয়েটা মা বাবা ভাই সব ছেড়ে তোমাকে বিয়ে করেছে, আর তুমি তাকে এখন চলে যাচ্ছ, এই দুইটা তিনটা বাচ্চা নিয়ে সে কোথায় যাবে?
এই দুইটা তিনটা বাচ্চা নিয়ে সে কোথায় যাবে? একটা স্ত্রী মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, গ্রাম ছেড়ে, আত্মীয়দেরকে ছেড়ে তোমার কাছে এসেছে, তোমাকে জীবন থেকে বেশি ভালোবাসে।
একটা স্ত্রী মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, গ্রাম ছেড়ে, আত্মীয়দেরকে ছেড়ে তোমার কাছে এসেছে, তোমাকে জীবন থেকে বেশি ভালোবাসে।
যখন তুমি কষ্ট দাও তোমার বিবি সহ্য করতে পারে না, কারণ মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছে।
যখন তুমি কষ্ট দাও তোমার বিবি সহ্য করতে পারে না, মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছে।
যখন তুমি কষ্ট দাও তখন এই কষ্ট সে মানতে পারে না, কলিজা ফেটে যায়, যার জন্য এত কিছু করলাম সে আমারে কষ্ট দেয়।
যখন তুমি কষ্ট দাও তখন এই কষ্ট সে মানতে পারে না, কলিজা ফেটে যায়, যার জন্য কষ্ট দেয়।
আর যখন তুমি একটু ভালোবাসা দাও তার কাছে মনে হয় সাত জন্মের ভালোবাসা তুমি তাকে ঢেলে দিয়েছ।
আর যখন তুমি ভালোবাসা দাও তার কাছে মনে হয় সাত জন্মের ভালোবাসা ঢেলে দিয়েছো।
এই জন্য স্ত্রীদেরকে কখনো কষ্ট দিবেন না।
কষ্ট দিবেন, এরা
এরা অনেক দুর্বল, স্ত্রীরা অনেক অসহায়।
স্ত্রীরা অনেক অসহায়।
আপনি যদি 10টা বিয়ে করেন সমাজ আপনাকে খোঁটা দিবে না, সমাজ আপনাকে ভর্ৎসনা দিবে না।
আপনি যদি 10টা বিয়ে করেন সমাজ আপনাকে খোঁটা দিবে না, সমাজ আপনাকে ভর্ৎসনা দিবে না।
কিন্তু একটা মেয়ে যতই ভালো হোক, যদি একটা সংসার ভেঙে যায় ওই বিবিটাকে সবাই খোঁটা দেয়, বাবার বাড়ির মানুষও দেখতে পারে না, প্রতিবেশীরা বান্ধবীরাও দেখতে পারে না, বলে কপাল পোড়া তোর সংসার টিকে না।
কিন্তু একটা মেয়ে যতই ভালো হোক, যদি একটা সংসার ভেঙে যায় ওই বিবিটাকে সবাই খোঁটা দেয়, বাবার বাড়ির মানুষ দেখতে পারে না, প্রতিবেশীরা বান্ধবীরাও দেখতে পারে না, কপাল পোড়া তোর সংসার টিকে না।
দ্বিতীয় বিয়ে হলে মানুষ ভর্ৎসনা দেয়, সারা জীবন যেন কলঙ্কের একটা ছাপ।
দ্বিতীয় বিয়ে ভর্ৎসনা দেয়, সারা জীবন যেন কলঙ্কের একটা ছাপ।
তার কি দোষ আছে?
তার কি দোষ আছে?
তাকে তালাক দিয়েছে অথবা তাকে ছেড়ে দিয়েছে, এটাই যেন তার জন্য অভিশাপ।
তাকে তালাক ছেড়ে দিয়েছে, এটাই যেন তার জন্য অভিশাপ।
তাকে খোঁটা দেয়, কষ্ট দেয়, ভর্ৎসনা দেয়।
তাকে খোঁটা দেয়, কষ্ট দেয়, ভর্ৎসনা দেয়।
এই জন্য সাবধান, নারীরা এমনি তো দুর্বল, এদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, এদেরকে ভালোবাসতে হবে, কারণ এরা মায়ের জাতি।
এই জন্য সাবধান, নারীরা এমনি দুর্বল, এদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, এদেরকে ভালোবাসতে হবে, কারণ এরা মায়ের জাতি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু মায়ের পায়ের নিচে একটা মা তার সন্তানকে এত কষ্ট করে জন্ম দেয়।
একটা মা তার সন্তানকে এত কষ্ট করে জন্ম দেয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যদি তোমার লাউ কাতাতা জিলদা, তোমার গায়ের চামড়া কেটে শুকায়া যদি মায়ের পায়ে জুতা বানায় দাও, মায়ের যে 2 বছর দুধ পান করেছো, এক ঢোক দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবে না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার লাউ কাতাতা জিলদা, তোমার গায়ের চামড়া যদি মায়ের পায়ে জুতা বানায় দাও, মায়ের যে 2 বছর দুধ পান করেছো, এক করতে পারবে না।
মা বাবা কত কষ্ট করে সন্তান জন্ম দেয়।
মা বাবা কত কষ্ট করে সন্তান জন্ম দেয়।
আপনি কি দেখেছেন একটা মা যখন তার সন্তান জন্ম দেয় বারে বারে অজ্ঞান হয়ে যায়, প্রসবের বেদনা উঠলে মা অজ্ঞান হয়ে যায়, প্রতিবেশীরা মাথার মধ্যে পানি ঢালে মা জ্ঞান ফিরা পায়, আবার অজ্ঞান হয়, আবার জ্ঞান ফিরা পায়, আবার পানি ঢালে আবার মা জ্ঞান ফিরা পায়।
আপনি কি দেখেছেন মা যখন তার সন্তান বারে বারে অজ্ঞান হয়ে যায়, প্রসবের বেদনা উঠলে মা অজ্ঞান হয়ে যায়, প্রতিবেশীরা মাথার মধ্যে পানি ঢালে মা আবার অজ্ঞান, আবার আবার পানি, আবার মা জ্ঞান, এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে সন্তান জন্ম সন্তান জন্ম পরে
এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে মা তার সন্তান জন্ম দেয়। সন্তান জন্ম দেওয়ার পরে মা অজ্ঞান হয়ে পড়ে থাকে, মায়ের রক্ত ঝরে, মা অজ্ঞান হয়ে পড়ে থাকে।
মা অজ্ঞান হয়ে পড়ে থাকে, মায়ের রক্ত ঝরে, মা অজ্ঞান হয়ে পড়ে থাকে।
সন্তান যখন ওয়া ওয়া বলে চিৎকার করে, কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, তখন মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়।
সন্তান মা বলে চিৎকার করে, কান্নার আওয়াজ যখন মায়ের কান কলিজার মধ্যে আঘাত করে, তখন মা সাথে সাথে জ্ঞান ফিরে পায়।
মা জ্ঞান ফিরা পায়, বলে প্রতিবেশীরা, আমার সন্তান কাঁদে, তোমরা কি দেখো না?
প্রতিবেশীরা, আমার সন্তান তোমরা কি দেখো না?
প্রতিবেশীরা তখন বলে, বোন, তোমার সন্তানের গায়ে ময়লা লেগে আছে, তোমার সন্তানের ময়লা মোছার জন্য কেউ রুমাল, কেউ গামছা, কেউ পানি আনতে গেছে, কেউ ট্রাভেল আনতে গেছে।
প্রতিবেশীরা তখন বোন, তোমার সন্তানের লেগে আছে, তোমার সন্তানের ময়লা মোছার জন্য পানি আনতে গেছে,
মা তখন বলে, রুমাল, গামছা, পানি, ট্রাভেল কিচ্ছু লাগবে না, আমার সন্তানকে আমার বুকের মধ্যে দাও, আমি জিহ্বা দিয়ে তার ময়লাগুলো মুছে দেবো।
কিচ্ছু লাগবে না, আমার সন্তানকে বুকের মধ্যে তার ময়লাগুলো মুছে দেবে।
একটা মা তার সন্তানকে এমন ভালোবাসে।
একটা মা তার সন্তানকে এমন ভালোবাসে।
এই জন্য সাবধান, মাকে কষ্ট দেওয়া যাবে না, বিবিকেও কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য সাবধান, মাকে কষ্ট দেওয়া যাবে না, বিবিকেও কষ্ট দেওয়া যাবে না।
এই জন্যই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জায়গায় কখনো তোমাদের স্ত্রীদেরকে ছেড়ে যাবে না, তাহলে তোমাদের আফসোস করা লাগবে, তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে।
এই জন্যই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জায়গায় কখনো তোমাদের স্ত্রীদেরকে ছেড়ে যাবে না, তাহলে তোমাদের আফসোস করা লাগবে, তোমাদের জীবন ধ্বংস হয়ে যাবে।
এই জন্য সাবধান, যে তিনটি কথা বললাম, কখনোই আপনার স্ত্রীকে তিনটি জায়গার মধ্যে একা একা রাখবেন না, একা একা ফেলে যাবেন না, একা ছাড়বেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, আপনি নিজের জীবন ধ্বংস হয়ে
এই জন্য সাবধান, কখনোই আপনার স্ত্রীকে জায়গার মধ্যে একা একা রাখবেন না, একা একা ফেলে যাবেন না, একা ছাড়বেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন।